Haldia Tarakeswar Mecheda পৌঁছায় ভোর 5টা 20-তে। Shrabon mas এসে গেছে, তাই সবার মনে এখন একটা কথাই ভেসে বেড়াচ্ছে, কবে যাব Tarakeswar, আর যাবই বা কিভাবে? এবং ভাবছেন যে রাতের bus পরিষেবা পাওয়া যাবে কিনা। চলুন এই ভিডিওতে আমরা আপনাকে হলদিয়া থেকে Tarakeswar পর্যন্ত রাতের bus পরিষেবার আপডেট সরবরাহ করব। আপনি একজন শ্রদ্ধালু হন কিংবা প্রতিদিনের যাত্রী বা ভ্রমণকারী, এই তথ্যটি আপনার পরিকল্পনায় সহায়ক হবে। তাহলে চলুন বিভিন্ন রুটে চলা বাসের সময়সূচির এই সিরিজে চলুন দেখে নিই আরও একটি বাসের সময়সূচি। এছাড়াও Shrabon মাসের প্রত্যেক রবিবার একটি ট্রেন চলবে যথাসময়ে হলদিয়া থেকে পাঁশকুড়া পর্যন্ত। হলদিয়া Tarakeswar বাসটি হলদিয়া থেকে ছেড়ে ভায়া রানীচক, Durgachak, সুতাহাটা, চৈতন্যপুর, মহিষাদল, নন্দকুমার, Tamluk, Mecheda, মেচগ্রাম, সোনামুই, সুলতাননগর, দাসপুর, বকুলতলা, ঘাটাল, রাধানগর, ক্ষীরপাই, রামজীবনপুর, হাজিপুর, কামারপুকুর, গোঘাট, Arambag, মায়াপুর, চাপাডাঙ্গা হয়ে Tarakeswar পৌঁছায়। বাসটি হলদিয়া থেকে ছাড়ে ভোর 3টা বেজে 15 মিনিটে। Durgachak থেকে ছাড়ে ভোর 3টা বেজে 40 মিনিটে। মঞ্জুশ্রী থেকে ছাড়ে ভোর 3টা বেজে 45 মিনিটে। সুতাহাটা পৌঁছায় ভোর 3টা বেজে 55 মিনিটে। চৈতন্যপুর পৌঁছায় ভোর 4টা বেজে 2 মিনিটে। মহিষাদল পৌঁছায় ভোর 4টা বেজে 25 মিনিটে। নন্দকুমার পৌঁছায় ভোর 4টা বেজে 42 মিনিটে। Tamluk পৌঁছায় ভোর 5টায়। Mecheda পৌঁছায় ভোর 5টা 20-তে এবং 5:30টার দিকে বাসটি ছেড়ে যায়। ঘাটাল পৌঁছায় সকাল 6টা 45-এ। Tarakeswar পৌঁছায় সকাল 10টায়। আপনারা যদি আরও কিছু বিশদে জানতে চান তাহলে আমি নিচে বাসের যোগাযোগ নম্বরটি দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও যে নতুন ট্রেনটি ছাড়বে বলেছিলাম সেটি হলদিয়া থেকে ছাড়বে সকাল 6:30টায়, শুধুমাত্র এই Shrabon মাসের 3টে রবিবার। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অন করুন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই আমার প্রার্থনা।